এখন পর্যন্ত বেতন ন দেয়, 20 তারিখ, 50 তারিখ, 60 তারিখ, কিভাবে চলিল? এভাবে নির্যাতন করলে কত করা রে? আঁই মাতিত ন পারিদ্দি।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আই গেলাম আবার এক্কান নতুন ভিডিও লই। আঁই আছি বর্তমানে হাজিরো বাড়ি, হাজিরো মসজিদ। হাজিরো মসজিদর পাশে হাজিরো মাদ্রাসা। যিবা সোয়ান ঠেং আছে ইবার বেফারে, মানে ইবার হাসিনা সরকার পতনর ফরত্তুন যত মাদ্রাসা স্কুল সরকারি জাগাত যিন দুর্নীতি গরি 15 বছর, 20 বছর হাইয়ে, উনর আর ঠাঁই নাই। উন দুঁরাইবাল্লাই শিক্ষক অক্কলে চাদ্দে, মানে এডে ছাত্র অক্কলে চাদ্দে দুঁরাইবাল্লাই, যেন উন আগে দীর্ঘদিন ধরি হাইয়ে দে, হনো মাদ্রাসা উন্নয়ন ন গরে। মানে শিক্ষার্থীরে যুন ফাইবো, উন ন ফায়, উন তারার ফকেটত গিয়ে, এই ধরনর গরি বেগ্গিন গরনর হারনে তারা বেগ্গুনে ফথত নামি গিয়ে বিভিন্ন মাদ্রাসাত, বিভিন্ন স্কুলত। ফথত নামি এহন তারা আন্দোলন গরের, মানে পদত্যাগর ব্যাপারে। তই আসলে কিল্লাই পদত্যাগ চার, ইয়ানর বিষয় অনরার মাঝে তুলি দিই, অনরার সাথে থাহন। পদত্যাগ চাইতে লাইগ্গন, বিষয় ইয়ান কি?
ইবা হনো শিক্ষার্থী অক্কলল্লাই সুন্দর গরি হতা ন হয়, শিক্ষক অক্কলল্লাই সুন্দর গরি হতা ন হয়। আর ইবা অন্দিকে হনোদিন যদি মেয়েফোয়া অক্কলত্তুন শারীরিক অসুস্থ হয়, হনোদিন ছুটি ন দেয়। আঁরাত্তুন বাথরুমরও অসুবিধা। ইবার অন্দিকে বাথরুম তিন তলা গিন খুলি দিতে হয়, ইবা ন খুলে। তিন তলাত্তুন মেয়েফোয়া অক্কলত্তুন নিচে লামা ফরে। আবার ফানি হেতো দূরে যাগো ফরে।
ইবে আর ওদিকে ইবে যারা আঁরার অভিভাবক, ইতারাল্লা সুন্দর গরি আচরণ ন গরে, ইতারারে ধমকায়, কিছু হতে চাইলে ইতারারে ধমকাতি তাড়াই দে। আর আঁরা যদি ছুটি লইতে যাই, ইতারা সুন্দর গরি ধমকায়, আঁরারে উদ্দি ফাটাই দে। ইতারা আঁরারে ওদিকে ছুটি ন দে।
আচ্ছা। বিষয় ইয়ান, এনে টিয়া ফুইসার মনে গরো,
ইতারা রেজিস্ট্রেশনর ফিস, তারপর ফর্ম পূরণর ফিস, ভর্তি ফিস, ইবার টিয়া উনর হনো হদিস কিয়াই ন ফায়।
আর বেশি বেশি টিয়া লয়।
বেশি বেশি টিয়া লয়, যদি টিয়া কিয়াই দিতো ন চায়, ইতারা জবরদস্তি গরি ইতারা টিয়া লইতে চায়।
আচ্ছা।
হনউগ্গো শিক্ষার্থী আইলে সার্টিফিকেট তোলে, ইতারা তো উল্টা টিয়া চায়। টিয়া যদি ন দেয়, তারা সার্টিফিকেটও ন দেয়।
মানে
জি।
দর্শক, আসলে অনরা ফুইন্নন বিভিন্ন দুর্নীতি লইয়েনে আসলে ইতারা চাদ্দে ফোয়া অক্কলে পদত্যাগ ব্যাপার। তো ইয়াল্লা আন্দোলন গরের, চন ঘামি যার গই, তারাও ঘামি যার গই, উয়া রোদর মধ্যে থিয়াইয়েনে আন্দোলন গরের দে। আসলে তারার পরিবার, তারাত্তে পরিবার এডে মাদ্রাসাত থাইবার গিয়ে আছে, তারা তো শিক্ষিত, শিক্ষিত অওয়া ফরিবো, কিন্তু তারা চাদ্দে এইল্লা মানুষ লই যদি শিক্ষিত শিক্ষিত অইলে আঁরা আরো ধ্বংস অই যাইয়ুম। এ হারনে আঁরা পদত্যাগ চার। ঠিক আছে না?
জেগেছে রে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। রশিদিয়ার বারান্দায় সুপারের ঠাঁই নাই।
হই রই রই।
কিন্তু এডে যারা বর্তমানে অন্তত শিক্ষক আছে, ইতারাত্তু কিছু সাক্ষাৎকার লইয়ুম আসলে ইয়ানর বিষয়, আসলে দুর্নীতির বিষয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালা আছন না?
ইনশাল্লাহ ভালা আছি।
এডে ইতারা <clears throat> যে মানে আন্দোলন গরেন, জি। মানে পদত্যাগর ব্যাপারে।
জি।
ইবার নাম কি?
নুরসবা মানিক। নুরসবা মানিক।
নুরসবা মানিক। ইবার বাড়ি হন জাগাত?
বাড়ি ফেকুয়া।
আচ্ছা, আচ্ছা। এডে ইবা হ বছর ধরি আছে এই মাদ্রাসাত?
2004 সাল থেকে।
2004 সালত্তুন ইবা এডে?
এডে।
আচ্ছা, আচ্ছা। এহন ইবা 2004 সালত্তুন এতদিন পর্যন্ত যে গরের, আঁরার প্রধানমন্ত্রী থাহা অবস্থাত বউত জনত্তু ক্ষমতা পাওয়ার বাড়ি গেল গই।
জি।
ফোয়াছারে দাম ন দে, শিক্ষকরে দাম ন দে।
জি।
এই ধরনর কিছু হনো কালচার আছে নি ইবার?
আছে, 100%।
হন না।
মনে করুন, এই যে শিক্ষক এবং কমিটি এক হতে দেয় না কোনোদিন।
হ্যাঁ।
এবং ছাত্রদের সাথে শিক্ষকদের সাথে এক হতে দেয় না।
হ্যাঁ।
তাদের মধ্যে ফাটল সৃষ্টি করে দেয়। হ্যাঁ, আমাদের সাথে যে দুর্ব্যবহারগুলো করেছে, এগুলো যদি আপনারা শুনেন, তাহলে তাকে এক সেকেন্ডও এখানে থাকতে দিবেন না। এইরূপ দুর্ব্যবহার এই শিক্ষকের সাথে, হ্যাঁ, ওর মারে, বাবুরে, বইনরে, সবকে গালাগালি করে। সবাইকে, সবার সাথে, আমার সাথেও, আমাকেও ওরা বেটা, এই সেই, হ্যাঁ, এগুলো বলে ও শুরু করে কথা। সকালে আসলে এখানে কোনোদিন শান্তিতে আমরা ক্লাস করতে পারি নাই, কোনোদিন শান্তিতে এই অফিসে এসে বসতে পারি নাই, এই অফিস থেকে কোনোদিন আমরা শান্তিতে যেতে পারি নাই। প্রতিদিন আমাদেরকে চোখের পানি ফেলাতে হয়েছে।
আসলে আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার যে দুর্নীতির কথা অনেকে বলছে, সেটা আমি ব্যক্তিগতভাবে টিচার হিসেবে আমি অবগত নই, সেটা আমার কাছে হিসেব নিকাশ নাই। তবে এটাই আমার কাছে দাবি হলো যে উনি আমাদের সাথে যে আচরণগুলো করে, এটা একজন আদর্শবান শিক্ষকের আচরণ নয়। শুধু আমার সাথে না, আমার ছাত্রছাত্রী যারা আছে তাদের প্রতি কী আচরণ করা প্রয়োজন এবং একজন ছাত্রের অভিভাবক, গার্ডিয়ান যদি মাদ্রাসায় আসে, বিদ্যালয়ে আসে, ওদের সাথে কী আচরণ করা প্রয়োজন, আসলে ওনার কাছে সেই নীতিটা নেই। আমি ন্যায়সঙ্গতভাবে যদি ওনার যদি সেই দুর্নীতি থাকে, অবশ্যই আমি 100% সেটা চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এডে যারা ফোয়া অক্কল শিক্ষক, মানে শিক্ষার্থীরা যে আন্দোলন গরের পদত্যাগের ব্যাপারে, আসলে অনরা কি একমত আছন কিনা?
আঁর মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয় নুরুচ্ছফা মানিক ব্যাপারে যে ছাত্রছাত্রীরা আন্দোলন গরের, ইয়ান দাবি গরের দে আঁরার মাদ্রাসার সুপারর অতীতর 2004 সাল থেকে 2024 সালর এই জুলাই আগস্ট পর্যন্ত এই বছরর মাঝে বিগত হনো ধরনর হিসাব নিকাশ, অডিট মাদ্রাসার সুপার, শিক্ষক, কমিটি লইয়েরে বৈঠকর মাধ্যমে হনোদিন ন দেই। ইয়ানর ব্যাপারে ছাত্রছাত্রীত্তুন এক্কান কি আছে, মানে এই ক্ষোভ আছে এবং একটা সন্দেহ আছে। এতল্লাই শুদ্ধ অডিটর লাই, শুদ্ধ ন্যায়র লাই ছাত্রছাত্রীরা যে আন্দোলন গরের, ইয়ান মানে আঁই একমত আছি। শিক্ষক।
জি, আজকে দক্ষিণ কাঞ্চনা সাহা রশিদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসায় যে বৈষম্য ছাত্র বিরোধী ছাত্ররা যে আন্দোলন করতেছে, এই আন্দোলন আসলে সত্যিকার যৌক্তিক। এই আন্দোলনের সাথে আমরা শিক্ষকরাও একত্রতা ঘোষণা করেছি। যেমন এলাকাবাসী, অভিভাবক সবাই এই আন্দোলনের সাথে যোগ দিয়েছেন। এই আন্দোলন সত্যি এবং যৌক্তিক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী মৌলভী, দক্ষিণ কাঞ্চনা শাহ রশিদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, অর্থাৎ অত্র মাদ্রাসা। এখন ছাত্রছাত্রী আমাদের সুপার মহোদয় নুরুচ্ছফা মানিককে কেন্দ্র করে যে বৈষম্য আন্দোলন করতেছেন, এটা যথাযথ সত্য, এখানে মিথ্যার কোনো অবকাশ নেই। আমরা একত্রতা পোষণ করতেছি। আমি এই ব্যাপারে একত্রতা পোষণ করতেছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, জুনিয়র মৌলভী। আমাদের ছাত্রছাত্রীরা যে আন্দোলনটা করছে, তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছে। আর এই আন্দোলনে আমরা সবাই, আমি সহ সবাই একত্রতা প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্র মাদ্রাসার একজন শিক্ষক। এই আন্দোলনের ব্যাপারে ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন করতেছে, এ ব্যাপারে আমরা, আমি সহ সবাই আমরা একমত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই সুপার কেন্দ্রিক যেই এই আন্দোলনটা চলতেছে, এটা আসলে একটা স্মারক তৈরি করছে, স্মারকের মধ্যে যেই বিষয়গুলো দেওয়া আছে সবগুলো সত্য। এটা আমি, এটার উপর ভিত্তি করে আমি একমত, এটা সত্য। আমি আর বিশেষ কি বলবো, এটা তো অনেক স্মারকের বাইরে আরও অনেক দোষ ত্রুটি আছে, ওগুলা বলা সম্ভব না।
আমার নাম জসিমউদ্দিন।
আসলে এখানে বলতে গেলে এই প্রতিষ্ঠানে যে ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলনটা বৈষম্যের বিরুদ্ধে। আমরা টিচারেরও এখানে যারা, আমি একজন গেস্ট টিচার, আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমরা 10 বছর ধরে এখানে আছি, আমাদের স্যালারিটা ওই আগে যেই থিমেরই ছিল, এই থিমেরই আছে। এবং আমরা অর্থাৎ এখানে বৈষম্যহীনতার জিনিসটা আমরা পাইনি, এই জন্য ওদের আন্দোলনটা 100% যুক্তিসঙ্গত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতি অন্য, আমাদের সুপার 100% দায়ী। না, আমার
আসসালামু আলাইকুম। এটা যারা শিক্ষার্থীরা আন্দোলন করেন পদত্যাগের ব্যাপারে, ইয়ান কি অনরা মানে স্যার অইয়া না অনরা একমত আছেন কিনা?
হ্যাঁ, আমরাও একমত, আমরাও একমত যে কারণ ওদের বিভিন্ন দাবি দাওয়ার বা ওদের প্রতি যেরকম আচার ব্যবহার করে, ওরা বিভিন্ন দিক থেকে বঞ্চিত হয়েই তো ওরা আন্দোলনটা করতেছে। তো আমরাও তো সেটা স্বচক্ষে দেখতেছি এবং আমাদের ব্যাপারে আমাদেরটা, ওদের ব্যাপারে ওদেরটা। তো ওরা যে বিভিন্ন সময় বঞ্চিত হয় বা আচার ব্যবহারে বিভিন্ন কার্যকলাপে, এটা তো আমরা চোখে দেখতেছি, এতদিন ধরে দেখে আসছি, কিন্তু কিছু করার ছিল না। এখন ওরা ছাত্ররা এখন কি হিসাবে আন্দোলনে নামছে, এটা এই পরিস্থিতিতে আগে তো নামে নাই, এখন কেন নামছে সেটা ছাত্ররাই বুঝে। হ্যাঁ, তো এখন আমাদের ব্যাপারে আমরাও আন্দোলন করতেছি, কারণ আমাদের দীর্ঘদিনের অপ্রাপ্তি, দীর্ঘদিনের এই আচার ব্যবহারের এই দুর্ব্যবহার, এগুলো সহ্য করছি, এগুলো আর কতদিন সহ্য করবো? এখন মানুষ তো সুযোগ পেলে সবাই রাস্তায় নামে, যেমন সুযোগ পাইছে রাস্তায় নামছে, হাসিনা পলাই গেছে।
এখানে কি পুলিশ সুপারের আসলে কি কোনো দুর্নীতির অভিযোগ আছে নাকি?
হ্যাঁ।
কোনো কুচক্রী মহল উস্কানিমূলক এই আন্দোলনটা হচ্ছে, এটা কি বলেন?
হ্যাঁ, দুর্নীতির অভিযোগ আছে কিনা সেটা আমরা এ পর্যন্ত কোনো হিসাব নিকাশ কোনোদিন ওনার কাছ থেকে আমাদেরকে কিছুই দেয় নাই। যেমন এই কোচিং ফি বলেন, রেজিস্ট্রেশন ফি, আর ওই শিক্ষার্থীদের কাছ থেকে বাড়তি টাকা আদায় করে। যেমন মনে করেন এই যে এখন রেজিস্ট্রেশন ফি এই ষষ্ঠ শ্রেণীতে 50 টাকা, উনি নিচ্ছে 300 টাকা। তাইলে পরীক্ষার ফিও এইভাবে নেয়। ওনার এগুলো নেওয়ার ব্যাপারে কারো কোনো শিক্ষকের সাথে আলোচনা পরামর্শ করে না, উনি নিজে যেটা ধার্য করে এটাই। মানে এক কথায় বলতে গেলে হাসিনা যেভাবে দেশ চালাইছে, ঠিক সেভাবে আমাদের প্রতিষ্ঠানটা উনি চালাইছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আমি এই প্রতিষ্ঠানের খণ্ডকালীন শিক্ষক। আমি এই প্রতিষ্ঠানে নিয়োগদানের পর থেকে অনেক খারাপ ব্যবহার পেয়েছি। আমাদের বেতনগুলো ঠিকমতো দেওয়া হয় না, আমাদের স্যালারিগুলো বাড়ানো হয় না। তো এখান থেকে আমাদেরকে দেওয়া হয় 10-20 তারিখের মধ্যে। তো
রহমতুল্লাহি বারাকাতুহু। আমি একজন শিক্ষক। আমি এখানে নিয়োগ হয়েছে 2009 সালে। আমি ইংলিশ পড়াইতাম ক্লাস 6 থেকে ওই দশম শ্রেণী পর্যন্ত। 12 বছর দুর্দান্তভাবে আমি ইংলিশে ছাত্রদেরকে পড়ানোর পর, এমনকি ওনাকে পর্যন্ত আমি কি দিয়েছি, আমি মানে ইংলিশ বুঝাই দিছি, ও ইংলিশ বুঝে না, পড়তে পারে না।
এমন একজন অযোগ্য ব্যক্তিকে আমি টিচ দিয়া এভাবে তুলছি, এটা আমার মাথার উপর এমনভাবে চড় মারবে, মানে ওর জন্য আমার বেতন ঠিক মতো পাই না, আমার পরিবার উয়াস উয়াসে তিরাসে মরি যার গই। ইবা হন ধরনর সুপার, ইবা আঁরারে নির্যাতন করতে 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 এহন কবরত যাইবার তো হার্ট অ্যাটাক অইয়ে তিনবার। আর এক টিয়া হনো সাহায্য ন গরে, যুন সাহায্য গরে ইতারা গরে, ইবা হনো সাহায্য ন গরে। ইবা এডে কমিটিরে উল্টা পাল্টা ফল সল হইরে, আমারগুলো আমি বলতে চাই বেশি, আমি মরে যাব ওর জ্বালায়। আমার ফ্যামিলি এখন ফথে বসছে, কবরের মধ্যে ফোয়াছাও তো মরি যার গই এখন। এখন পর্যন্ত বেতন ন দেয়, 20 তারিখ, 50 তারিখ, 60 তারিখ, কিভাবে চলল? এভাবে নির্যাতন করলে কত করাই রে। আঁই মাতিত ন পারিদ্দি।
সুপারের কাছে দিয়েছি। তো আপনি সুপারের কাছে দিয়ে বসে থাকলে হবে? আপনার থেকে উনি যে টাকা পায়নি, এটা আপনি দেখতেছেন, আপনি সুপারকে বলতে হবে না? তো আবার বললাম যে সুপারে যে 3000 টাকা লিখছিল, ওই টাকাটা দিছে কিনা? হয়তো না, উনি এক টাকাও দেয় নাই, উনি এক টাকাও দেয় নাই। আমাদের সব টাকাগুলো নিয়ে ওনাকে আমাদের থেকে যখন টাকা তুলছিল, এর প্রায় আরো 6 মাস পরে গিয়ে ওনাকে টাকাটা দিছে। 6 মাস পরে গিয়ে ওনাকে টাকাটা দিছে, আমাদের টাকাগুলো দিছে, সুপারে এক টাকাও দেয় নাই। অথচ সুপারের নামে লিস্টে ওখানে লিখছিল 3000 টাকা, সুপারে নিজে লিখছে এটা, তার মানে উনি 3000 টাকা দেবে, কিন্তু দেওয়ার বেলা এক টাকাও দেয় নাই। হ্যাঁ, 6 মাস পর আমাদের টাকাগুলো ওনার কাছে দিছে। আমাদের চাপ দিই নাই, চাপের মুখে না, উনি পরে দেরিতে কেন দিছে এটা উনি জানে, কিন্তু আমরা খবর নিছি যে উনি টাকাটা পাচ্ছে না কেন, আমরা তো টাকাটা দিয়েছি। আর উনি ওনার নামে 3000 টাকা লিখছিল, উনি কয় টাকা দিছে? পরে জানলাম যে যিনি টাকা উঠাইছে, উনি এক টাকাও দেয় নাই। এই যে আমার আবু সালেহ হুজুর টাকাটা উঠাইছিল।
আসসালামু আলাইকুম, আমি রেশমা খাতুন, সহকারী শিক্ষক। আমরা এখানে আসছি অনেক দূর থেকে, রাজশাহী জেলা থেকে। সুপার আমাদেরকে ওরকম আর্থিক কোনো সহযোগিতা করে না, বললেও কোনো কথার উত্তর উনি আমাদেরকে দেন না। যে প্রতিষ্ঠানে যে একটা টাকা আছে, বলে একটা বেতন দেওয়ার কথা আছে, ওনাকে বললে উনি দূর দূর করে শুধু তাড়িয়ে দেয়, বলে এগুলো শুনতে হবে না।
এখন এগুলা এরা যে আন্দোলন করতেছে, এটার ভিতরে আপনারা একমত আছেন কি?
আমরা একমত আছি বিধায় তো আমরা কাগজে সিগনেচার করছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি এনটিসিআর থেকে দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাইছিলাম এবং এই মাদ্রাসায় আমি প্রথম এনটিসিআর থেকে নিয়োগ করা মহিলা। তো আমি প্রথম দিকে আসছিলাম, আসি নিয়োগপত্র দেওয়ার পরে আমি এখানে বাসা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে একটা বাসা পাইছিলাম, ওই ওদের একটা বাড়ি। ওই বাড়িতে মনে করেন আমি আসার এই মাসের মধ্যে চুরি হয়েছে। এরপর ওনাকে বলছি, উনি একবার দেখতেও যায় নাই। উনি জানে, শুনছে, দেখতেও যায় নাই। তারপর দ্বিতীয়বার হচ্ছে আমার বাসায় আমি কেন মহিলা শিক্ষক এখানে চাকরি করতেছি, মহিলা শিক্ষক কেন আমি এখানে চাকরি করতেছি, এটা অনেকেরকে ওনাকে নাকি প্রশ্ন করছে, আমি করছে কি না আমি জানি না।
আমার বাড়ি অনেক দূরে, আমি গাইবান্ধা থেকে এসেছি। আমার নাম মোসাম্মদ জান্নাতুল ফেরদৌসী।
ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন করছে, আমরা একমত জন্যই স্বাক্ষর করে দিয়েছি।
ওনার দীর্ঘদিনের এই অনিয়ম, দুর্নীতি, আচার ব্যবহার এগুলো নিয়ে আমরা শিক্ষকেরা যেভাবে জানি, ছাত্রছাত্রীরা আছে, প্রায় এলাকাবাসী সবাই আছে। তো এলাকাবাসী, শিক্ষক, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, বর্তমান ছাত্র সবাই মিলে, সব পুরা সবাই মিলে ওই দিন গত 1 তারিখে একটা বৈঠক হয়েছিল এখানে আমাদের অফিসের ভিতরে, সার্বজনীন বৈঠক, সার্বজনীন সবাই মিলে একটা বৈঠক হয়েছিল ওনার বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে, সেটা আচার ব্যবহার হোক, দুর্নীতি হোক, যত সব কার্যকলাপ সম্পর্কে। ওই বৈঠকে সবাই কিন্তু ইয়াকে ইনভাইট করছিল, এই যে এখানে কাঞ্চনা ইউনিয়নের সভাপতি তাহের ভাই, জামাতের কাঞ্চনা ইউনিয়নের সভাপতি, উনি আসছিল, আরও অন্যান্য লোকেরাও আসছিল, সবাই মিলে সার্বজনীনভাবে একটা বৈঠক হয়েছিল। তো বৈঠকে সব ওনার বিরুদ্ধে অভিযোগগুলো ওনাকে পড়ানো শোনানো হয়েছে এবং ওনাকেও বক্তব্য দিতে বলছে, ওনার পক্ষে কথা কি থাকতে পারে, যুক্তি ইয়াগুলা খণ্ডন করার জন্য, অভিযোগগুলো খণ্ডন করার জন্য। এখন উনি মোটামুটি দোষী, সবার সামনে দোষী প্রমাণিত হয়েছে, উনি নিজেও এটা দোষ স্বীকার করছে এবং ক্ষমা চাইছে। কিন্তু দুর্নীতির ব্যাপারে যেগুলো, দুর্নীতির ব্যাপারে এগুলো তদন্ত করার জন্য ওই দিন পাঁচজনের একটা কমিটি হয়েছে, পাঁচজন কি ছয়জনের অডিট কমিটি। মানে এই এক সপ্তাহের মধ্যে আমরা ওইগুলো একটু তদন্ত করব, যেমন এখানের আর্থিক যে দুর্নীতিগুলো, এই যে বিভিন্ন টাকা নেয়, বাড়তি টাকা নেয়, কি করে এই টাকাগুলো, কোনো হিসাব নিকাশ নাই। তাইলে আমরা একটু কমিটি হয়েছে, শিক্ষকের পক্ষ থেকে আমাকে রাখা হয়েছে, প্রাক্তন শিক্ষার্থীর পক্ষেও দুজনকে রাখা হয়েছে, তারপর এলাকাবাসীর পক্ষ থেকেও একজনকে রাখা হয়েছে, আরেকজন ইঞ্জিনিয়ারকে রাখা হয়েছে, এই ছয়জনের একটা কমিটি রাখছে। ওই দিন আমরা সন্ধ্যার সময় আসছিলাম ওই ওনার হিসাব নিকাশগুলো প্রাথমিকভাবে একটু শুরু করার জন্য, ওনার সাথে কথা বলার জন্য। উনি ওই দিন শুয়ে থাকছে, মাগরিবের পরে উঠতে চাচ্ছে না। আমাদের কথা বলতেছি, আমরা বলতেছি, উনি কিছু শুনতেছে না। উনি ওনারটা ওনার পায়চারি করতেছে, মানে হিসাব নিকাশটা দিতে চাচ্ছে না, গড়িমসি করতেছে। পরে এক পর্যায়ে আমরা চলে গেলাম, আমরা চলে গেলাম, চিন্তা করলাম যে পরের দিন নেবো আর কি। পরের দিন মানে আজকে, হ্যাঁ, আজকে উনি কালকে থেকে দেখি যে এখানে প্রতিষ্ঠানে নাই, চলে গেল। তো দেখলাম যে ওনার গড়িমসি, উনি দিতে চাচ্ছে না হিসাব নিকাশটা, যদিও আমাদেরকে কমিটি করে দিছে। হ্যাঁ, এখন হিসাব নিকাশটা তখন শিক্ষার্থীরা সবাই যখন জানতেছে যে কি হলো, হিসাব নিকাশটা উনি দিচ্ছে কিনা, সুপার নাই কেন, হিসাব নিকাশটা আমরা কি পাইছি, আমাদেরকে সহযোগিতা করতেছে কিনা হিসাব নিকাশের ব্যাপারে, তখন আমরা এই কথাটাই বললাম যে না, উনি তো গড়িমসি করতেছে, হিসাব নিকাশটা আমরা শুরু করতে পারি নাই, উনি আমাদেরকে দিতে চায় নাই, কথা শুনতেছে না। এখন এটা যখন শিক্ষার্থীরা জানছে, তখন শিক্ষার্থীরা আজকে আবার আন্দোলন শুরু করে দিছে। এই হলো।
আন্দোলন করতেছে।
জি।
এগুলাতে আপনারা একমত আছেন?
আমি একমত। উনি এখানে অনেক কি দুর্নীতি করছে, মানে এই আমাদের থেকে প্রথমে যখন ওই এমপিও হয়েছে, এমপিও হওয়ার আগে কমিটির থেকে আমরা ওই 5000 টাকা করে বেতন পেতাম। ওগুলো এক বছর টাকা উনি ফেরত নিয়ে নিছে। আমাদেরকে বলছে 10% কি দিবে, মানে এগুলো দেওয়ার পরে 10% কি আমাদেরকে ওই মাদ্রাসা থেকে যেটা দেয় এটা দেবে, কিন্তু এই পর্যন্ত ওই 10% টাকাটাও দেয় নাই। আর এখানে যতগুলো মানে কি ওই এখানে এই হারুন স্যার থেকে যেগুলো ওই টাকা আসে, ফিসের টাকা, রেজিস্ট্রেশন টাকা, ফর্ম ফিল আপ, ওগুলো ডেলির টাকা ডেলি উনি নিয়ে যায়, কীভাবে খরচ করবো আমরা এটা জানি না।
আমরা সবাই যারা এমপিও হয়েছি, এমপিও হওয়ার আগে আমাদেরকে প্রাতিষ্ঠানিক যে সম্মানীগুলো দেওয়া হতো, সর্বপ্রথম আমরা শুরুতে 500 টাকা করে মাসে, 600 টাকা করে আমরা এখানে চাকরি করেছি। কি কষ্ট আমাদের ছিল। এ থেকে আমরা করে আসছি। এমপিও যখন হলো, তখন আমাদের থেকে সরকারি যখন হয়েছে, তখন আমাদের থেকে এক বছরের এরিয়ার, এক বছরের বেতন থেকে কারো কাছ থেকে 40,000, কারো থেকে 50,000, কারো থেকে 40,000 টাকা, এটা 50% হিসাব করে আমাদের টাকাগুলো নিয়েছে। এই শর্তে যে ওনারা বলছেন যে আপনাদেরকে 20% করে দেওয়া হবে, কিন্তু দেওয়া হয়নি। আমরা বলছি যে মানে যদি আপনারা যদি শর্ত মানে নেন, তাহলে আমরা দিতে পারি। অথচ ওনার 10% যেটা আছে, সেটা এখনো ওনার ফান্ডে প্রতি মাসে কমপক্ষে 5,000 টাকা জমা হচ্ছে।
মাঝে তুলি ধরি এডে যারা শিক্ষক আছে, ইতারা বেগ্গুন ইবার পদত্যাগ চার। কিন্তু এডে বর্তমানে যারা আশেপাশে মানুষ নাই, এই মাদ্রাসার আশেপাশে, তারাত্তু কিছু সাক্ষাৎকার লই আসলে ইয়ানর বিষয়, তারা কি বুঝে, তারা কি জানে। অনরার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আঁর বাড়ি অইলদে হাজিরা বাড়িত।
বাড়ি হডে? হাজিরা বাড়িত। ইয়ান হাজিরা মসজিদ, হাজিরা মাদ্রাসা।
জি, জি।
তো ইয়ানত যে এডে ফোয়া অক্কলে যে আন্দোলন গরের, গিয়ারে পদত্যাগর ব্যাপারে। জি। আসলে ইয়ান অনরার বিষয় ইয়ান কি?
ইয়ান অইলদে যৌক্তিক বিষয়। হ্যাঁ। আঁরা বিগত 2007 সালত, জি, এই সুপারে মানে দুর্নীতি গরি, নিজে কেয়ারে নউ নয়, ও কমিটি গরি গেল একবার। জি। ইয়ানর ব্যাপারে আঁরা বউত আন্দোলন গরি গেলাম। জি। ওরে বউত গিয়া গরি গেলাম। ইয়ার ফরে হইতে হয়তো জানন 2008 ফরে আঁরা বাইরে গেই গই। বাইরে যনর ফরে এই হইতে এই পর্যন্ত হনো কমিটি ন অয়। জি। যারা আছে, ইতারা মানে মিলিজুলি ভাগ গরি হাত আছে এডে। এই অইলদে হতা, এডে মানে দুর্নীতির হনো শেষ সীমা নাই, মানে অন্তর প্রত্যেক রগে রগে এডে দুর্নীতি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, জি, স্থানীয়। আঁর বাড়ি অইলদে হাজিরা বাড়ি, আঁই অইলদে এই এলাকার একজন বাসিন্দা। তাই ছাত্র ছাত্রী অক্কলে যিয়ান অইলদে আসলে আন্দোলন গরের, ইয়ান এক্কান যৌক্তিক আন্দোলন। ইয়ান অইলদে আজিয়ার হনো আন্দোলন নয়। সময় আইস্যে এহন আন্দোলন গরিবার। তই এডে আন্দোলন গরেদ্দে আজিয়া এক সপ্তাহ দুই সপ্তাহ লগত। গত 3 দিন আগে এডে ছাত্র অক্কল বেশি আন্দোলন গরিগিয়ে। আন্দোলন গরনর ফরে যাইয়েরে এই পরিস্থিতি বেশি কি মানে উত্তেজিত অই গিয়ে। এই দূরর মধ্যে তা আঁরা এক্কান হবর দি মলই আবু তাহেররে, যিনি একজন অইলদে হানসনার সভাপতি জামাত ইসলামর। তো ও আইস্যে, আইয়েরে পরিস্থিতি নিয়ন্ত্রণ আইন্যে। নিয়ন্ত্রণ আননর ফরে ও এক্কান সিদ্ধান্ত লইয়ে দে, উগ্গা অডিট কমিটি অইবো। অডিট কমিটির মধ্যে ছজন ব্যক্তি লইয়ে।
মানে এই কমিটি
এই কমিটি ইবা পরিচালনা গরিবো দে অডিট কমিটি। অডিট কমিটি, তদন্ত কমিটি সুপারত্তুন কি এই হিসাব কিতাব লইবো, লনর ফরে হিসাব কিতাব লইবো, হিসাব কিতাব লইয়েরে ইয়ান দিল দে কি মলই আবু তাহের ইয়ান ভাঙ্গি দিয়ে। ভাঙ্গি দিয়ে বেগ্গুন গেইয়ে, যার যার গাইতে গেইয়ে, মগরিবর ফরে আঁরার যারা অডিট কমিটি অক্কল দিয়ে, ইতারা আইস্যে। আইয়েরে ইতারা সুপাররে ডাইক্কে, সুপার অইলদে ইয়ান হিসাব অইলদে চাইতে গেইয়ে, ইতারা অইলদে কি হিসাব দিতো ন চার সুপারে। সুপার শুই থাইক্কে, সুপারে গরিমশাই গরের। এরপরে এখনো পর্যন্ত হিসাব ন দেয়, হিসাব ন দনর হারনে যাইয়েরে, রাহন 1 মিনিট। হিসাব ন দনর হারনে যাইয়েরে, ও কি দুর্নীতি গইর্গে দে ইয়ান প্রমাণিত অইয়ে 100% নিশ্চিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সরকার 5 তারিখ ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতন অইয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকার পতনর পর অইতে লইয়েরে আঁরার এই মাদ্রাসা লইয়েরে বিভিন্ন রকমর অভিযোগ। আঁই একজন ছাত্রর অভিভাবক, আঁর উগ্গা মাইয়া ক্লাস 6-অর মধ্যে পড়ে। তো অভিভাবক হিসাবে আঁর বাড়ি দিয়েন। আঁই একজন হাছর মানুষ হিসাবে আঁই সুপারর লই সব সময় যোগাযোগ রাখি। সুপারর উঅরে বিভিন্ন রকমর হামলা আইয়ের, বিভিন্ন রকমর হুমকি ধুমকি, বিভিন্ন সুপার আঁর বেক কিছু শেয়ার গরের। শেয়ার গরনর হারনে যাইয়েরে সুপাররে আঁই কিভাবে ওরে হামলাত্তুন বাঁচাইত ফারি। বিভিন্ন ছাত্র অক্কলে আঁর হাছে অভিযোগ দের, একজন অভিভাবক হিসাবে আঁই ছাত্র অক্কলরে যেভাবে সামাল দিত ফারি আঁই চেষ্টা গরি। চেষ্টা গরনর এক পর্যায়ে যাইয়েরে একদিন শুক্রবারে জুমার নামাজর ফরে সুপার ওর রুমর মধ্যে আছিল, ওরে হামলা গরিবার লাগি। আঁরা মসজিদত নামাজ ফড়ি, নামাজ ফড়ি আঁই জিয়ারত গরাইতাম গেইয়ি। এহন হদ্দে সুপাররে হদ্দে এইল্লা হামলা গরের। হামলা গরের ইক্কে তো দুঁরি আইস্যে। দুঁরি আইয়েরে আঁরা ইয়ান ইয়ো তারারে ঠেলি ঠুলি বাইর গরি দিলে যেভাবে সমাধান দেওয়ান আছে দিয়ি। দেওয়ানর ফরে তো সুপাররে হদ্দে আঁহাদে ইন তো এইল্লে অইল্লে ন অইবো, ইতারা লই তো বইয়ন দরহার আছে। বইয়েরে এক্কান সমাধানত যা ফরিবো। অনে এইভাবে হুমকির মুখর মধ্যে আর হতদিন থাইবেন? এইভাবে তো হুমকির মুখত থাই ন ফারিবেন। ওরে সমাধান যাইবাল্লাই বুলিয়েরে আঁই এক্কান প্রস্তাব দিয়ি। এহন সর্বশেষ পরিস্থিতি বলতে এদিন যিবা পরশু দিন আন্দোলন অইয়ে, পরশু দিন আন্দোলনর মধ্যে তাহার ভাইয়র নেতৃত্বে, তাহার ভাইয়ে আঁরার ওর হাছে এক্কান অভিযোগ দিয়ে, ওরা এলাকার মানুষে এক্কান সম্মান গরে, ওরে মানের। বিভিন্ন প্রতিষ্ঠানর মধ্যে জুরো এন এ চৌধুরী, হানসানা মাদ্রাসাত দিয়ে ও এক্কান সমাধানর পথর মধ্যে লই গিয়ে। এন এ চৌধুরী ওর এক্কান সমাধান দিয়ে। সমাধান দেওয়ানর হারনে যাইয়েরে আরো তাহার ভাইরে হদ্দে, তাহার ভাই অনত্তুন আঁরার মাদ্রাসানো আইয়েরে এক্কান সমাধান গরি দেওয়া ফরিবো। এডে অনে ছাড়া আর কেউ ফাইত্তো নয়। আন্দোলন ইবা বন্ধ গরন।
এই মাদ্রাসার মানে
অভিভাবক। অভিভাবক হিসাবে ওর কিছু দুর্নীতি, ওর কিছু হারাপ আচরণ, ওর যে ছাত্র অকলে যিয়ান 45খান ওর হাছে অভিযোগ দিয়ে, 45খান অভিযোগর মধ্যে ওর বেশি মেজরিটি পার্সেন্ট দোষী। ও ইয়ান হাছে আবার ক্ষমা চাইয়ে, ছাত্র অলর হাছে ইয়ান, অভিভাবকর হাছে ক্ষমা চাইয়ে, ক্ষমা দৃষ্টিতে আঁরা চাইয়ে। কিন্তু আঁরার এলাকার মানুষ, জনসাধারণ হদ্দে, অনরা বেগ্গিন ক্ষমা গরি দিলাম, ঠিক আছে, দুর্নীতির বিষয়ে হনো ক্ষমা নাই। পদত্যাগই চাই। দুর্নীতির বিষয়ে এহন ক্ষমা চাইতে যাইয়েরে, এহন দুর্নীতি উগ্গো তদন্ত কমিটি গরি দিয়ে, তদন্ত কমিটি ওর হাছে কিছু তদন্তর লাই বুলি গেইয়ে, ও আঁরার হনো কিছু সাড়া ন দে। তদন্ত কমিটি আঁই অভিভাবক হিসাবে একজন আঁরেও দিয়ে, অভিভাবক সদস্য হিসাবে। তই আঁরা ওরে এই পর্যন্ত এহন হালিয়াত্তুন দেহি উনি দুয়ো পলাতক অবস্থা আছে। ও মাদ্রাসাতেই ন আইয়ে। তইলে এইল্লে অইলে আঁরার প্রতিষ্ঠান চলিবো কেনে? ইয়ান আঁরা জোর দাবি জানাইর, প্রশাসনর হাছে জোর দাবি জানাইর, জেলা নির্বাহী কর্মকর্তার উপর জোর দাবি জানাইর। আঁরার মাদ্রাসান কিভাবে সুষ্ঠুভাবে, কিভাবে নিরাপত্তার সহিত মাদ্রাসান পরিচালনা হয়, ফোয়া যেন শান্তি আই লেখাপড়া গইত্তে পারে, ইয়ান আঁরা জোর দাবি জানাইর, জেলা নির্বাহী কর্মকর্তা যেন ইয়ান আঁরারে সহযোগিতা করে, সব সুষ্ঠু সমাধান চাই।